So hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnot, welcome to my video. আজকে আমার কোয়েল পাখির একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে আসছি। আজকে হলো আপনার আমার যে কোয়েল পাখিগুলো দেখেছিলেন, আপনারা সবাই জানেন যে আমার কোয়েল পাখি প্রত্যেক দিন অধিক পরিমাণ ডিম পারে, ইভেন প্রত্যেকটি কোয়েল পাখি অধিক পরিমাণ ডিম পারে। কিন্তু আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম, যখন আপনাদের লেয়ার লেয়ার ওয়ান ফিট থাকবে না তখন আপনারা কী খাবার খাওয়াবেন। সেই ক্ষেত্রে আমি গমের ভুসি, তারপর আপনার নর্মাল ফিট, আর তার সাথে ছিল ভুট্টার ফাঁকি, সবগুলো একসাথে মিক্স করে আমি ওদের খাবার হিসেবে দিই। সেইগুলো সুন্দরভাবে ওরা খায়, কিন্তু ওইগুলো খাওয়ার ফলে ওইখানে কিন্তু কোনো লেয়ার লেয়ার ওয়ান ফিটের কোনো অস্তিত্বই থাকে না, লেয়ার লেয়ার ওয়ান ফিটের একটি অংশও থাকে না। ওইগুলো ওরা সুন্দর করে খায়, খাওয়ার ফলে ওদের আপনার মানে শরীরের ভিতরে ক্যালসিয়ামের অভাব থাকে, যার ক্ষেত্রে কি করে ওরা প্রচুর পরিমাণে মারামারি করে। তো একটি একটিকে মারামারি করে জখম করে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে কোয়েল পাখিটি, এটির আপনার মাথা থেকে রক্ত বের হচ্ছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। আমার এই কোয়েল পাখিগুলোকে এত পরিমাণ মারছে, মানে একটি একটিকে, এই যে দেখেন এইখানে মানে কীরকম রক্ত বের হইতেছে এর চোখ থেকে। আর এর চোখই অ্যাটাক করছে, চোখ হয়তো মাথায় দোনো জায়গাতে মানে অ্যাটাক করে, এত পরিমাণ হিংস্র হয়। আর কোয়েল পাখি এই ঠোকরা ঠোকরি অভ্যেসটার জন্যই মানে মানুষ কোয়েল পাখি পালন করছে না, ইভেন পালন করতে চায় না, তাদের মন ভেঙে যায়। এখানে আমি কোয়েল পাখিগুলো নিয়ে এসেছিলাম, প্রত্যেকটি কোয়েল পাখি মানে একটাও মারামারি করেনি, সবগুলোই ভালো ছিল। যখন আমি এদের ছোটোকালে নিয়ে এসেছি, ছোটোকালেও ভালো ছিল, ইভেন যখন ডিম পাড়ার সময় হয়েছে তখনও ভালো ছিল, তখনও কোনো মারামারি করেনি। কিন্তু আমি কিছুদিন যাবৎ আপনার 4-5 দিন লেয়ার লেয়ার ওয়ান ফিট আমি দিচ্ছি না। তো সেই ক্ষেত্রে এখন তারা কি করতেছে, এখন তাদের মানে ক্যালসিয়ামের জন্য, তাদের তো আমি আপনার কোনো ক্যালসিয়াম খাবার দিচ্ছি না, ক্যালসিয়ামের জন্য এইভাবে মারামারি করছে। তো এইখানে একটি পুরুষ কোয়েল পাখি, পুরুষ কোয়েল পাখি এই সবগুলো আগে মারছে, আবার পুরুষকেও সবাই মিলে আপনার এখানে মারছে। তো এই মেল পাখিটির নাকে মুখে সব সাইডে মানে আপনারা দেখতে পারছেন যে কিভাবে ঠোকরানো হয়েছে এটাকে, মানে এর যে ধারালো ঠোকর আপনার বোঝার মতো নয়, কীভাবে রক্ত বের করে ফেলছে। আর কোয়েল পাখির প্রচুর পরিমাণে শক্তি, এই শক্তির খেলে এইগুলো এরকম করছে। আমার এখানে প্রত্যেকটি কোয়েল পাখির আপনার মানে চোখের সাইড দিয়ে হালকা হালকা আমি দেখেছি যে মানে কেটে গেছে। তো এখন এটার আমি আপনার ট্রিটমেন্ট হিসাবে এখন হলুদের ফাঁকি দিব।
আর তার সাথে আমার একটি মেডিসিন আছে, ওই মেডিসিনটা আমি দিব। আর রেনামাইসিন যে ট্যাবলেট আছে সেই ট্যাবলেটটা আমি দেবো। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে রেনামাইসিন ট্যাবলেট আছে। এই ট্যাবলেটটি 4 খণ্ড করে এক খণ্ড পানির সাথে মিক্স করে কিছু পানির অংশ আমি আমার কোয়েল পাখিকে খাওয়াবো। তো ভিউয়ার্স, আপনারা কোয়েল পাখি পালন করেন, ঠিকভাবে পালন করবেন, আমার মতন এরকম সমস্যায় কখনো পড়বেন না। এরকম সমস্যায় পড়লে কিন্তু আপনারা ডিম পাবেন না। তা আমি আজ এখনও ডিম পাচ্ছি, কিন্তু মারামারি হয়েছে যেহেতু আগের মতন তো আর ডিম পাবো না। তো এই আমার হাতে দেখছেন কৌটা, আর এখানে দেখছেন হলুদ। তো ওই কৌটাতে ছিল একটু মেডিসিন, যেটা হলুদ কৌটাতে। তো এই ওর চোখের সাইড দিয়ে লাগিয়ে দিব যেন চোখের ভিতরে না যায়। আর চোখের ভিতরে যাওয়ার ক্ষেত্রে আমি এখন কি করব, এখানে আমি এখন এখানে একটি ড্রপ আছে, মানুষের চোখে যেই ড্রপটা দেয় সেই ড্রপটা আমি ওদের দিব। তো এই হলো সেই খাবার, যেই খাবারের ক্ষেত্রে এরকম হয়েছে। তো এই খাবারের ভিতরে আজকে আমি আপনার সোনালি স্টেটার ফিড দিয়ে দিয়েছি, যেন আর ক্যালসিয়ামের অভাব যেন না থাকে। আর ডিমের খোসা চূর্ণ করে এই খাবারের ভিতরে আমি দিয়ে দিয়েছি। তো ইনশাল্লাহ হয়তো একটু ব্যস্ততার জন্য আমি লেয়ার লেয়ার ওয়ান ফিড নিয়ে আসতে পারতেছি না, তো ইনশাল্লাহ অতি দ্রুত লেয়ার লেয়ার ওয়ান ফিড আমি নিয়ে আসবো। তো এই খাবারগুলো আপনারা দেখছেন কত সুন্দর করে ওরা খাচ্ছে, মানে খাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আপনাদের কোয়েল পাখি যদি এরকম জখম হয় অবশ্যই মেডিসিন লাগাবেন, অবশ্যই ভালো যেই মেডিসিনটা রয়েছে সেই মেডিসিন লাগাবেন। আমি যেভাবে পরিচর্যা করেছি চাইলে আপনারা এরকম করতে পারেন। আপনারা সাইড দিয়ে লাগাবেন, খেয়াল রাখবেন চোখের ভিতরে যেন কখনো না কোনো কিছু না ঢুকে। চোখের ভিতরে যদি ঢুকে চোখ কিন্তু প্রচুর পরিমাণে জ্বলবে। আপনারা দেখেছেন আমি কি করে মেডিসিনটা দিয়েছি, আমি কোনোভাবেই চোখের ভিতরে দেওয়ার চেষ্টা করিনি। আর সেক্ষেত্রে মানুষের যে চোখে যে ডরপ দেয় সেই ডরপ আপনারা ইউজ করতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা হবে না। আর এমনি ডরপের দাম নিবে আপনার 80 টাকা করে। আপনারা যদি বলেন যে পশু হাসপাতালে যেয়ে যে চোখ ফুলে গেছে একটা ড্রপ দেন, সেক্ষেত্রে তারা আপনার কাছ থেকে দাম নিবে 80 টাকা চোখের ড্রপ। সো ভিউয়ার্স, আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Subscribe to my channel please.